এখানে খেয়াল করেন আপু, মাদ্দে আরজি কেন হবে না শুনতে পাচ্ছেন?
হ্যাঁ আপু।
হ্যাঁ, খেয়াল করেন, এখানে আপনি বলতে চাচ্ছেন যে আপু এখানে তো খাড়া জবর আছে, খাড়া জবরের পরে তো আরেকটা হরফ দেখতেছি, এটা মাদ্দে আরজি হবে। হ্যাঁ, আপনার কথা ঠিক, যদি এটা খাড়া জবর হই, খাড়া জবরের পরে যদি একটা হরফ আসতো এটা, হ্যাঁ, এটা যদি কোনো হরফ আসতো তাহলে এটা মাদ্দে আরজি হতো। এটা আসলে কোনো হরফ না আপু, এটা স্টাইল করে লিখছে। হ্যাঁ, অ্যারাবিক ফন্ট বিভিন্ন স্টাইল করে লেখে তো। এটা আপনি কি হরফ বলবেন বলেন তো? আপনার দৃষ্টিতে মনে হচ্ছে এটা কোনো হরফ? কোনো হরফ না এটা।
ইয়ে
এটা জ লিখছে, জয়ের সঙ্গে একটা স্টাইল করে টান দিছে, এটা কোনো হরফ না, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
পড়তে
তারপর বলেন।
তারপরে হলো ইকফা গুনাহ।
নুন সাকিন তানবিন ইকফা গুনাহ, তাই বলতে হবে।
নুন সাকিনা,
হ্যাঁ হ্যাঁ, নুন সাকিন
ঠোঁট বাঁকা।
নুন সাকিনা তানবিনের ইকফা গুনাহ।
তোমাকে দেখা যায়।
যা নুন সাকিনা তানবিনে ইকফা গুনাহ, তারপরে
আপুদের কারোর কি ক্যামেরা অন ছিল নাকি? আমি তো দেখি নাই। আপনারা ভালো খেয়াল করেন, আমার তো ক্লাসে মনোযোগ থাকে, আপনাদের দিকে মনোযোগ কম থাকে। আপনারা মানে ফাঁকি দেন একটু একটু, এই জন্য এসব চোখে পড়ে বেশি।
যে জজমলা ইয়া মাদ্দে তাবাই, তারপরে মাদ্দে ইয়জ।
জি মাশাআল্লাহ।
আপু আপনি চেহারাটা দেখি।
আমি হচ্ছে শেষ ক্লাসের দিন দেখা দেবো। হ্যাঁ, আমারে দেখতে হইলে কোরআন সুন্দর করে পড়া শিখতে হবে আগে, তারপরে, এর আগে না। যেই দিন আপনারা একদম শুদ্ধভাবে তেলাওয়াত শিখে যাবেন সেই দিন আপনাদের দেখা দেবো ইনশাআল্লাহ।
শেষ ক্লাসে দেখা আপনি আগে যদি দেখা দেবেন তাহলে আপনার চেহারা মনে করবো আর পড়বো যে এই আপু এই
না না না, আপনি যদি আমার চেহারা এক নজর দেখতে চান তাহলে ভালো করে আগে তেলাওয়াত শিখতে হবে। হ্যাঁ, আপনি তেলাওয়াত শুদ্ধভাবে শিখে যান, আমি সেই দিনই আপনার দেখা দেবো।
তাহলে মনে পড়ে যায় ইংরেজি।
পরাণ বন্ধু দেখা দাও আমার।
আপনারা না ভালো মজা করতে পারেন, বুঝলেন? আচ্ছা আপু।
আইনুম আইনুম জারিয়া।
জারি টান হবে না আপু, জারিয়া।
আইনুম জারিয়া। তাহলে ইকফা গুন্না।
আই কিসের হরফ বলেন তো আপু?
হ্যাঁ, নুন সেকেন্ড তানবিনের।
হামজা ইয়া জবর আই, না হামজা না, আইন, আইন ইয়া জবর আই, এটা কিসের হরফ বলেন?
হ্যাঁ, আই জবরে বাম কিসের হরফ?
জবরের পরে জজমালা ইয়া কিসের হরফ এটা?
নর্মাল হরফ।
মাদের হরফ।
না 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 আপু, জবরের পরে জজমালা ইয়া মাদের হরফ হয়?
না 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 না, এটা ওই যে ইয়ে চারের লেপের এটা।
না না না,
ও জজমালা ইয়া, এইটা হলো
হ্যাঁ, এটা একটু পড়ছি।
লিনের হরফ, লিনের হরফ।
লিনের হরফ, লিনের হরফ, হ্যাঁ হ্যাঁ, লিনের হরফ।
হ্যাঁ।
জবরের বাম পাশে জজমালা ওয়াও আর ইয়া।
এই দুইটা লিনের হরফ, আর লিনের হরফের পরের হরফে অক্ষ করলে কি হয় বলেন তো?
অক্ষ করলে
হ্যাঁ, দুই দুই নিয়ে পড়িতে হবে।
কয় আলিফ আপু?
আলিফ, দুই আলিফ।
দুই আলিফ কোনো মাদ হয় না আপু, হ্যাঁ। দুই আলিফ একদম স্মৃতি থেকে মুছে দিবেন।
তিন আলিফ বা
মাদ হচ্ছে তিন প্রকারের হয়, বলেন কি কি জানেন? এক আলিফ, তিন আলিফ, চার আলিফ। এর বাইরে আর কোনো মাদ নাই। এক আলিফ, তিন আলিফ, চার আলিফ। দুই আলিফ কোনো মাদ হয় না, ঠিক আছে? দুই আলিফ কোনো মাদ নাই।
তো বললাম না তো, তুই দুই লাখ কোথায় পাইলো?
আপু হয়তো মনে করছে, ভুল হইতেই পারে।
মাদ্দে লিন আরিদ্দ, লিনের হরফের বামের হরফে ওয়াকফ করিলে এক আলিফ লম্বা করে পড়তে হয়।
হ্যাঁ হ্যাঁ আপু, একে মাদ্দেলিন বলে।
আর আরিদ্দ নাকি
মাদ্দেলিন বলে, মাদ্দেলিন।
মাদ্দে, মাদ্দে লিন আরিদ্দ।
আরিদ্দু কি আবার? তুমি আবার আরিদ্দু পেয়েছো কোথায়?
আরিদ্দ কই পাইলেন আপু?
ওখানে তো লেখা আপু।
আরিদ্দ লেখা কি কন?
সরে রস্করি দয় ধ।
আচ্ছা, আমি এই মুহূর্তে মনে করতে পারতেছি না, আরিদ্দ এমন কিছু পড়াই নাই তো। যাই হোক, প্রশ্ন থাকলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আমি বুঝতে পারবো। আচ্ছা, তারপরে বলেন।
আরিদ্দ মনে হয় এক আলিফ পড়তো আপু। আরিদ্দ মানে এক আলিফ টানা মনে হয়, এক আলিফ টানা লম্বা করে পড়া।
হ্যাঁ হতে পারে, অবশ্যই এই শব্দের অর্থটা আমার জানা নাই, হতে পারে।
আরিদ্দ এক আলিফ লম্বা করে পড়তে হয় আরিদ্দ।
হ্যাঁ। ঠিক আছে, আপনি একটা স্মার্ট ভাষা শিখেন, আমরা একটু সাধারণ ভাষা দিয়ে শিখি, হ্যাঁ।
না, ওখানে লেখা ছিল আবারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সব রকম দিকে নজর থাকা ভালো, হ্যাঁ। আপনার কাছ থেকে যদি কিছু শিখতে পারি আমি, তাহলে তো সৌভাগ্য।
তারপর যেন কি আপু? তারপর হলো এই ইকফার হরফ।
নুন সাকিন তানবিনের ইকফার হরফ।
আচ্ছা, তারপর?
তারপরে মাদে তাবাই।
কোনটা?
জবর বাম পাশে খালি আলিফ।
কেন?
এই যে
শব্দটা বলেন, শব্দটা পড়েন।
জবর। হ্যাঁ, আইন জারিয়া, যা যা জবরের বাম পাশে খালি আলিফ।
শব্দটা পড়েন, শব্দটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তো গল্প করতে যে পরের লাইনে চলে আসছিলাম, তাহলে ঠিক আছে।
আর হলো গোলতার ব্যবহার।
আচ্ছা, মাশাআল্লাহ।
যে মাধ্যে যে ইকফার হরফ, জেরে বাম পাশে
ইকফার হরফ বলা যাবে না, নুন সাকিন ও তানবিনের ইকফা গুন্না।
নুন সাকিন তানবিনের ইকফা গুন্না। আপু পড়ার সময় বেশি লাগবে ইকফা গুন্না, তাই না? আর মাদের হরফ, এই দুইটা বেশি ইম্পর্টেন্ট না?
ইকফা গুন্না, ইকফা গুন্না বেশি আসে একটু। তারপরে আপনার আছে ঈদগাম গুন্না আসে, ইকলাব গুন্নাটা অনেক কম আসে, এই তো আর কি। আর ইজহার আসে বেশি, ইজহার।
অনেক।
তারপরে হলো সারিল
এই তো সমস্যা, একবার একটা করবে এই তো।
সারিল ওয়াসওয়াসি মিন শাররিল ওয়াসওয়াসি ওয়াসওয়াস মিন শাররিল ওয়াসওয়াস।
না আপু, মিন শাররিল ওয়াসওয়াস।
জবর বাম পাশে খালি আলিফ, মাদ্দে তাবাই, তারপরে হলো ওয়াসওয়াস।
না না
এটা কি ইয়ত মাদ্দে?
হ্যাঁ, নুন।
হ্যাঁ
না না আপু, মাদে তবেই কেন হবে? মাদের হরফের পরের হরফে অক্ষ করলে আরজি হয়ে যায় না? মাদে আরজি এটা।
হ্যাঁ, মাদ্দে আছে। তারপরে হলো ইকফা গুন্না, তারপরে ইকফা, তারপরে এটা হলো মাদ্দা ইয়াজ।
জি।
তারপরে হলো ইকফা গুন্না, নুন সাকিন ও তানবিনের ইকফা গুন্না, তারপর হলো মাদ্দে ইয়াজ।
আচ্ছা, মাশাআল্লাহ। আফিয়া কই? আফিয়া
জি আপু।
আছো?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, আজকে আছো তুমি। শরীরটা ভালো আছে তো?
জি আপু, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আল্লাহ ভালো রাখুন, পড়ো।
ইকফা গুণ, তারপরে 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 ইকফা গুন্না, তারপরে ইকফা গুন্না, মধ্যে মধ্যে ইয়াজ।
না, তার আগে কি আছে? মাদ্দে ওয়াজের আগে?
মদের হরফ।
হ্যাঁ, মাদ্দে তাবেই, মাদ্দে তাবেই, তারপর হচ্ছে মাদ্দে ওয়াজ।
মদের হরফ।
হ্যাঁ।
মদে ইয়াজ।
তারপর বলো। আফিয়া, উচ্চারণ করো, উচ্চারণ করলে মনে পড়বে।
মদের হরফ না, মদে তাবাই মদের।
হ্যাঁ, পড়ো আর বলো, পড়ো আর বলো একসঙ্গে।
নারন ও মদ ইক, মদের হরফ, তারপর ইকফা গুন্না।
হুম, তারপর?
তারপরে মদে তবাই।
হুম, মাশাআল্লাহ।
তারপর ইকফা গুন্না, তারপর হচ্ছে মদের হরফ, তারপর মদে না, ইকফা গুন্না, মদে তবাই, তারপর মদে ইয়জ।
মাশাআল্লাহ।
ইকফা গুন্না, তারপর আর কিছু নাই। ইকফা গুন্না।
না না, আছে, খেয়াল করো।
না, তারপর মদের হরফ আছে।
হুম, তারপর কি আছে?
হাত ব্যবহার, গোলতায়ের ব্যবহার।
হুম।
মিন মিন সেই ইকফা গুন্না, তারপরে র না, মাদের হরফ। না, এটা মধ্যে আরজি হবে না?
হ্যাঁ হ্যাঁ, মাদ্দে আরজি, মদ্দে হয় না, হ্যাঁ মাদ্দে, মাদ্দে আরজি। তারপর?
তারপর হচ্ছে গিয়ে মাদের হরফ, মদ আর মদের হরফ, মদে ইয়দ।
না, এটা মাদের হরফ কেন হবে? ইকফা না, দাক্কাং, তারপরে মাদ্দে ওয়াজ দাক্কা।
ও হ্যাঁ,
তারপর বলো।
আহ, গুন্না, তারপরে মাদ্দে ইয়জ।
আচ্ছা, মাশাআল্লাহ। আপুদের কারোর কোনো প্রশ্ন আছে? না হলে আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করতে চাচ্ছি।
আপু, আমরা কোরআন শরীফ কবে ধরবো?
এটা তোমাদের উপরে আপু, আমি জানি না গো কবে ধরবো, আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা।
ছোট্ট কৃপায় একদিন পৌঁছে যাব, সমস্যা নাই ইনশাআল্লাহ।
তোমরা। যেদিন চাইবা। হ্যাঁ, আসলে দেখেন সত্য বলতে অনেক হুজুরদের আমি দেখছি ছোটবেলাতেও, এখনো দেখি যে দ্রুত কোরআন ধরিয়ে দেওয়ার জন্য খুব আগ্রহ পোষণ করে এবং বাচ্চাদের হাতে দ্রুত কোরআন দিয়ে বলে যে আজকে থেকে তুমি কোরআন পড়তে শিখলে। কিন্তু আপনি যদি তার ভেতরের খোঁজ নিয়ে দেখেন, দেখবেন সে অশুদ্ধ তেলাওয়াত করতেছে, অথচ তাকে কোরআন ধরিয়ে দিয়ে মিষ্টি মিষ্টান্ন খাওয়া হচ্ছে, আনন্দ করা হচ্ছে। আমি হচ্ছে ওই লেভেলের হুজুরদের মতো হইতে পারব না। আমার কথা হচ্ছে সুন্দরভাবে যতদিন শুদ্ধভাবে, মোটামুটি শুদ্ধভাবে, হ্যাঁ, শুদ্ধ বলতে একবারে শুদ্ধ তো মানে প্রথমে হবে না, এটা অসম্ভব প্রায়। তবে আমরা চেষ্টা করব মোটামুটি শুদ্ধ পড়তে শিখে তারপরে কোরআন ধরতে, হ্যাঁ। এখন সেটা যদি আপনাদের সহযোগিতা বেশি হয় আমার পক্ষ থেকে, সেটা দ্রুত হবে। আর আপনারা যদি বেশি অসহযোগিতা করেন আমাকে, তাহলে আমার কিছু করার নাই। সহযোগিতা বলতে কি? সহযোগিতা বলতে আপনারা হচ্ছে যে পড়াটা দিব সুন্দর মতো করে দিবেন, যখন পরীক্ষা নিব পরীক্ষায় সুন্দর মার্ক পাবেন।
পড়াটা পড়তে হবে।
আবার মনে করেন পূর্বের পড়াগুলো ভুলে যাচ্ছেন, সেগুলো বারবার চোখ বুলিয়ে নিজেদের আয়ত্তে নিয়ে আসা, এগুলো হচ্ছে আপনাদের সহযোগিতার একটা একটা ধাপ।
আপু,
এগুলো আপনারা যত দ্রুত করবেন তত দ্রুত আমরা কোরআন ধরবো ইনশাআল্লাহ। আর আপনারা যদি বারবার অসহযোগিতা করতেই থাকেন তাহলে আমি হয়তো পারবো না, দেরি হয়ে যাবে।
আচ্ছা আমি
এখন দেখেন আপনারা কি করবেন।
আপু
জি আপু বলেন।
আপু, আমি পুরোনো পড়াগুলো যদি আমরা বৃহস্পতিবার একটু কিংবা শনিবার একটু পিছনে পড়ার একটু রিহার্সাল করি তাহলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, হতে পারে আপু, সমস্যা নাই। যেহেতু আমাদের মোটামুটি শেষ, এখন অল্প কিছু বাকি আছে, তবে মোটামুটি শেষ বলতে পারেন। কায়দাগুলা অল্প কিছু কায়দা বাদ আছে, তো সমস্যা নাই। আমরা একদিন হচ্ছে রিভিউ ক্লাস রাখলাম, সমস্যা নাই। সেটা যে কোনো একটা বার হতে পারে। কি বারে রাখা যায় বলেন?
রিভিউ তো প্রতিদিন হইতেছে না।
কি বারে রাখা যায় বলেন?
কি বলেন
প্রতিদিন পড়ার মধ্যে বলছি, প্রতিদিন তো পড়ার মধ্যে পড়া ধরতেছেন, নিজেরা না পড়লে তো আর আগাবে না। আপনি আর খোঁজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটাই। হ্যাঁ, এটা কিন্তু সত্য, জান্নাত আপু যেটা বলছে, যেমন দেখেন আজকে আমরা কিছু প্র্যাকটিস করলাম না, তো এই প্র্যাকটিসের ভিতরে কিন্তু অনেকগুলা, হ্যাঁ হ্যাঁ, ওই প্র্যাকটিসের ভিতরে কিন্তু অনেকগুলো কায়দা চলে আসছে।
আজকে একটু গুণাটা তো আমাদের ইয়ে হইলো।
তো আমি কম বেশি তো ধরবোই, পূর্বের পড়া বারবারই রিপিট হবে সামনে। তারপরেও যদি আপনারা চান যে যে কোনো একটা টপিক বা যে কোনো একটা বিষয় ধীরে ধীরে এভাবে আবার হচ্ছে পুনরাবৃত্তি করার, তাহলে সেটাও করা যাবে। আবার আপনারা যদি চান না, যেভাবে আমরা উদাহরণের মধ্য দিয়ে প্র্যাকটিস করছি এভাবেই করব, তো সেটাও করা যাবে। সেটা আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা যেটা চাইবেন, হ্যাঁ, আমার কোনো অসুবিধা নাই। আপনাদের যেটা সহজ লাগবে আমাকে জানালে আমি ওভাবে করব। এখন মূল থিমস হচ্ছে ক্লাস মানে যেগুলো নেই আর কি, কায়দা আমি যেভাবে শিখাই সেগুলো আমার কৌশলে আমি সবাইকে শিখাই প্রত্যেকটা ক্লাসে। শিখার পরে আপনারা যখন শিখে যান তখন আমি চেষ্টা করি যে আপনাদের মতামতের প্রাধান্য দেওয়ার, যে কীভাবে আগালে আপনাদের সহজ হচ্ছে সেটা হয়তো আমার থেকে আপনারা বেশি বুঝবেন, কারণ আপনারা পড়তেছেন আর আমি শিখাচ্ছি, তাই না? তো আপনাদের যেটা সহজ লাগবে সেটা সবসময় বলতে পারেন, অসুবিধা নাই, সে অনুযায়ী আগাবো।
হজে যাওয়ার আগে যেন কোরআন শরীফ পড়তে পারি আমি ইনশাআল্লাহ, ভালো করে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হয়ে যাবে আপু, চেষ্টা করতে থাকেন। তো তার জন্য হচ্ছে আপনাকে একটু বাড়িতে সময় দিতে হবে। ক্লাসে তো আমরা যতটুকু সম্ভব দিচ্ছি, আর বাকি সময়টা ক্লাসে যা দিচ্ছি অন্তত সেইটুকু সময় অন্তত চেষ্টা করব 1 ঘন্টা বা আধা ঘন্টা, সম্ভব হলে 1 ঘন্টা, আর একেবারেই যদি সম্ভব না হয় তাহলে আধা ঘন্টা যেন মিস না যায়। হ্যাঁ, তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আপনি তো মোটামুটি ধরতে পারেন, যেরকম আমি হচ্ছে তিনটা আপুকে পড়াইতাম আপনার আপুদের ব্যাচে, আরিফুন নাহার আপু, আর হচ্ছে সুরাই আপু, আর ওই যে জান্নাত আপু। তো তিনজন আপুর মধ্যে সবাইকে কিন্তু আমি একইভাবে গড়ে তুলছি, একইভাবে শিখাইছি, কিন্তু আল্লাহ কার আগে কবুল করবে এটা আল্লাহ ভালো জানে। তো প্রথমে শিখছিল হচ্ছে আরিফুন নাহার আপু, উনি অনেক দ্রুত ধরতে পারতো সবকিছু। তারপরে হচ্ছে আপনার সুরাই আপু, আর জান্নাত আপু পারে মোটামুটি, তো আপু একটু নর্মাল আর কি। সেই আপুকে প্রত্যেকটা বিষয় ধরতে একটু দেরি হতো। তো সবার স্মৃতি সমান হয় না আসলে, কেউ একটু আমরা দ্রুত ধরতে পারি, কেউ একটু ধীরে ধীরে বুঝতে পারি। তো যারা দ্রুত ধরতে পারবো আলহামদুলিল্লাহ, তারা তো আগিয়ে গেলাম। আর যাদের ধরতে একটু দেরি হবে, সমস্যা নাই। একটা জিনিস যখন বারবার আমাদের মগজে আমরা ঝালাই করব, প্র্যাকটিস করব, একটা সময় দেখবেন ওটা সহজ হয়ে গেছে। তো জান্নাত আপু শুধু আফসোস করতো যে আপু এত কঠিন পড়া আমি কি পারবো আসলেই, আমার খুব ইচ্ছা, আমি কি পারবো, এটা কি সম্ভব হবে, মানে বারবার হতাশ হতো সে। আমি বারবার সাহস দিতাম যে আপু পারবেন ইনশাল্লাহ, আপনি একটা বিষয় যখন বারবার লেগে থাকবেন, চেষ্টা করবেন, এটা অসাধ্য কিছু না। আর কোরআন শিখতে হলে এখানে আমরা যতটুকু পরিশ্রম দিয়ে কষ্ট করি তার থেকে বেশি আল্লাহর রহমত হয়। আল্লাহ আমাদের উপরে অনেক রহমত দান করে, যার জন্য আমরা পারি, না হলে পারার কথা না এই বয়সে এসে। এই বয়সে এসে এরকম কঠিন জিনিস শেখা, মাথায় নেওয়া, সেগুলোকে সহজভাবে উপস্থাপন আপনাদের করা, আর আপনারা সেটা নিবেন সুন্দর করে সহজ করে, এটা আসলে অনেক টাফ হয়ে যায়। তো আমি মনে করি এর ভিতরে সবকিছু আছে আল্লাহর রহমত। আমি যে আপনাদেরকে ক্লাস নেই এটাও আল্লাহর রহমত, আমাকে দিয়ে বলাই বলে আমি আপনাদের বলতে পারি। আর আপনারাও যে শিখে যাচ্ছেন এটাও আল্লাহর রহমত, আল্লাহ শিখেছে বলে আপনারা শিখতেছেন।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, আল্লাহর উপর ভরসা রাখবো আমরা, কেমন? আল্লাহর উপর ভরসা রাখবো আর আল্লাহর কাছে বেশি বেশি চাইবো।
ইনশাআল্লাহ।
এখন আমাকে যদি বলেন যে আপু আমরা কোরআন শরীফ ধরবো কবে, এটা তো আমি বলতে পারি না, তাই না? আমি তো সে পর্যন্ত নাও বাঁচতে পারি, আল্লাহ জানে ভালো। তো এটা হচ্ছে নিজের উপরে একটু দৃঢ় প্রত্যয় নিয়ে আসতে হবে, আর আল্লাহর উপরে ভরসা রাখতে হবে যে আল্লাহ তুমি সহজ করো, আমরা যেন দ্রুত কোরআন ধরতে পারি, শুদ্ধ হয়ে পড়তে পারি। এটা আল্লাহর কাছে চাইতে হবে, বেশি বেশি চাইতে হবে এবং নিজের চেষ্টা চালু রাখতে হবে, এই দুইটাই কাজ। ঠিক আছে আপুরা, আজকে তাহলে এই পর্যন্ত।
আচ্ছা, খুব ভালো থাকেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফেজ। বারাকাতুহু।